তাহলে আজকে আপনাদের বলবো বছর জুড়ে সূর্যের রাজ, সোনার সময় এই সব দিনে জন্মানো ব্যক্তিদের। সূর্যের আশীর্বাদ পেতে পারেন, খ্যাতি, সাফল্য। আবার সংখ্যাতত্ত্বের হিসেব বলছে এই বছর বেশ শুভ কাটতে চলেছে বেশ কয়েকটি তারিখে জন্মানো ব্যক্তিদের। নতুন বছর দু হাজার ছাব্বিশ সালের যোগফল হচ্ছে এক, সুতরাং বছরের সংখ্যা হচ্ছে এক, যা সূর্যের সংখ্যা। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বছরটা জুড়ে কর্তৃত্ব করবে সূর্যের, মানে গ্রহরাজ কর্তৃত্ব করবে। রাশিচক্রে সূর্য ভালো স্থানে থাকলে তার বছরটাও শুভ হবে। সূর্যের আশীর্বাদ পেতে পারেন, খ্যাতি, সাফল্য। আবার সংখ্যাতত্ত্বের হিসেব বলছে এই বছর শুভ কাটতে চলেছে কয়েকটি রাশির জন্মানো ব্যক্তিদের, মানে কয়েকটি তারিখে জন্মানো ব্যক্তিদের। প্রথমে বলবো মূলাঙ্ক এক, যাদের জন্ম তারিখ এক, দশ, উনিশ এবং আঠাশ তারিখ। সংখ্যাতত্ত্ব অনুসারে মূলাঙ্ক একের ব্যক্তিদের সারাটা বছর বেশ শুভ হতে চলেছে। এই বছরের রুলিং নাম্বার এক সূর্যের অধীন। মূলাঙ্ক একের অধিপতি গ্রহ হচ্ছে সূর্য। এই বছর একে একে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। এই সংখ্যার জাতকদের সম্মান বৃদ্ধি পাবে। নতুন বছরে নতুন চাকরির অফার পেতে পারেন। উচ্চাকাঙ্ক্ষা পূরণ হতে পারে। নতুন বাড়ি বা জমি কিনতে পারেন। ব্যবসার বিকাশের জন্য নতুন চুক্তি সই করতে পারেন। এতে ব্যবসা সম্প্রসারণের পথ সহজ হবে। নতুন কিছু শুরু করতে চাইলে এটা কিন্তু খুব ভালো সময় যাদের মূলাঙ্ক এক। এবার বলবো মূলাঙ্ক দুইয়ের কথা, যাদের জন্ম তারিখ দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশ তারিখ। মূলাঙ্ক দুইয়ের অধিপতি গ্রহ হচ্ছে চাঁদ। এই বছর মূলাঙ্ক দুইয়ের ব্যক্তিদের দারুণ আনন্দে কাটবে। দীর্ঘদিন প্ল্যান করে আটকে থাকা কাজ এবার সম্পূর্ণ হবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একটু সচেতন থাকবেন। আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। বাবা মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। এই বছর কেরিয়ারে বড় সাফল্য আসবে। নেতিবাচকতা দূরে থাকবে, মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। এবার বলবো মূলাঙ্ক চারের মূলাঙ্ক তিনের কথা, যাদের জন্ম তারিখ তিন, বারো, একুশ এবং তিরিশ তারিখ। মূলাঙ্ক তিনের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি জ্ঞানের প্রতীক, গুরু গ্রহ নামেও পরিচিত। সূর্যের সঙ্গেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে সূর্যের বছর হওয়ায় মূলাঙ্ক তিনের জাতকরা এই বছর তার সুফল পাবেন। ব্যবসা বাণিজ্যের জন্য কোনো বড় চুক্তি সই করতে পারেন। ভবিষ্যৎ সুরক্ষিত করতে দীর্ঘ মেয়াদী কোনো পরিকল্পনা করতে পারেন, মানে পরিকল্পনা থেকে থাকলে তার কাজ শুরু করতে পারেন। আর্থিক লাভের পথ উন্মুক্ত হবে, আত্মবিশ্বাস বাড়বে, আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ বাড়তে পারে। এবার বলবো মূলাঙ্ক পাঁচের, যাদের মূলাঙ্ক পাঁচ, জন্ম তারিখ পাঁচ, চোদ্দ এবং তেইশ তারিখ, তাদের কেমন কাটবে। মূলাঙ্ক পাঁচের অধীনে জন্মানো ব্যক্তিদের জীবন অত্যন্ত শুভ হতে চলেছে দু হাজার ছাব্বিশ। এই বছর কর্মসূত্রে প্রচুর ভ্রমণ করতে হতে পারে।
মূলাঙ্ক পাঁচের ব্যক্তিদের। তবে বাড়িতে কম সময় থাকতে পারবেন। ব্যবসায় উল্লেখযোগ্য লাভ হতে পারে, সারা বছর আনন্দে কাটবে, সামাজিক পরিসরে সম্মান অর্জন করবেন এবং সম্মান আপনার বাড়বে। এমন ব্যক্তিদের সঙ্গে মেলামেশা করুন যারা আপনার কেরিয়ারে উন্নতির দরজা খুলে দেবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে আপনাদের বলে দিলাম যে বছর জুড়ে সূর্যের রাজ সোনার সময় এইসব দিনে জন্মানো ব্যক্তিদের, সেই ব্যাপারে একটা সার্বিক ধারণা আপনাদের দিলাম। এটা তো সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি আপনার ব্যক্তিগত কোনো সমস্যায় জর্জরিত থাকেন তাহলে হয় আপনার জন্মছকের সমস্যা অথবা আপনার বাড়িতে বাস্তু সমস্যা রয়েছে, তাই এটা প্রতিকার করা প্রয়োজন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে প্রতিকার করতে পারেন। দেখা করতে চাইলে দমদম, কল্যাণী, বর্ধমান, গোবরডাঙ্গা কল এবং শিলিগুড়িতে আমাদের চেম্বার রয়েছে। আপনারা ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর হর মহাদেব। ওম নমঃ শিবায়। হরগৌরীর জয়, সিদ্ধিদাত্রীর জয়, কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।